ও দাদা, ও দাদা, এই ফোনটার তো অনেক দাম, এই আট হাজার টাকার মধ্যে ফাইভ জি সেট হয় না? আট হাজার টাকার মধ্যে কোনো সেটই নেই, এত সেট দেখা যাচ্ছে। আট হাজার টাকার মধ্যে ফাইভ জি সেট হবে না? ও দাদা, দশ হাজারের মধ্যে ফাইভ জি সেট হবে? কোনো কোনো সেটই হবে না দশ হাজারের মধ্যে? কমা ফমা কোনো?
দশ হাজারের মধ্যে ফাইভ জি এখনো বের করেনি।
Hello friends, welcome to my new vlog. তো ফ্রেন্ডস, আজকে এই দেখতে পাচ্ছ আমার বোন আছে, বোনের জন্য আজকে একটা তিন হাজার টাকায় ফোর জি স্মার্টফোন কিনতে যাচ্ছি।
ফোর জি না, ফাইভ জি।
ফাইভ জি? আরে ফাইভ জি এখন india তে আসলোই না, তাও ফাইভ জি লাগবে?
হ্যাঁ হ্যাঁ।
তো বুঝতে পারছো ফাইভ জি স্মার্টফোন। তো চার হাজার টাকায় কি ফাইভ জি স্মার্টফোন পাওয়া যায় সেটাই দেখার বিষয়। এবার কথা হচ্ছে, আমরা আমাদের গ্রামের পাশেই হয়তো দোকান ছিল, সেখানে নিতে পারতাম, বাট সেখানে স্মার্টফোন অ্যাভেলেবেল না, ফাইভ জি স্মার্টফোন অ্যাভেলেবেল না। তাই আমরা মানে একটু দূরে, মানে টাউনে যাচ্ছি। মামা কত কিলোমিটার হবে?
পনেরো কিলোমিটার।
ও পনেরো কিলোমিটার হবে। তা সেই টাউনে গিয়ে একটা ফাইভ জি স্মার্টফোন নেবো। চার হাজার টাকায় চলবে তো? না। তো যাই হোক, আমরা চার হাজার টাকা থেকে ওই পাঁচ হাজার টাকার মধ্যে একটা ফাইভ জি স্মার্টফোন কিনবো। তো দেখতে পাচ্ছ মামা হেলিকপ্টার চালিয়ে নিয়ে যাচ্ছে আমাদের।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test.
তো বোনের কিন্তু সেট পছন্দ হয়ে গেছে। এ হচ্ছে Vivo T one five G, Vivo T one five G এটাই পছন্দ হয়েছে। আর এটার অ্যামাউন্ট মানে যা ই আছে অনলাইনে তার চাইতে সামথিং কিছু কমের মধ্যেই পেয়ে গেলাম, তো খুব ভালো লাগছে। পছন্দ হয়েছে ভীষণ।
হ্যাঁ, ভীষণ।
Vivo T one five G, তো এটাই পছন্দ হয়েছে। এটা হচ্ছে ষোলো হাজার নশো নব্বই টাকা দাম। তো এটাই এখন আনবক্স হবে, তো আনবক্সটা দেখতে থাকো। তো শর্টলি এটা ফিচার্সটা দেখে নাও। এখানে রয়েছে Snapdragon ছশো পঁচানব্বই ফাইভ জি প্রসেসর, একশো কুড়ি hertz refresh rate, eight point two five M M এটা হচ্ছে থিকনেস। আর এখানে এখানে দেখতে পাচ্ছ কালারটা রয়েছে রেইনবো, আর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ। তো ফাইনালি এই হচ্ছে আমাদের হিরো দাদা এখন আনবক্স করবে, দেখতে পাচ্ছ। তো আনবক্স হচ্ছে, হাত কেটে যাবে আসতে। Finally unbox.
ও একটু আসতে খোলো, কত টাকা দাম? নাইস কালার, ও সেই লাগছে। সাথে কেস ফ্রি, সাথে একটা কেস, এটা হচ্ছে কোম্পানির তরফ থেকে দেওয়া হয়েছে গিফট। আর কি কি আছে দাদা ভেতরে একটু দেখানো যাক। এখানে রয়েছে চার্জার আছে না?
চার্জারটা আছে
এটা পনেরো ওয়াটের তাহলে।
না,
আর এখানে type C cable, type C, আমি দেখলাম তো পনেরো ওয়াটই।
পনেরো
যাই হোক,
কি বল, আঠেরো ওয়াট হবে,
আঠেরো ওয়াট, হ্যাঁ আঠেরোই হবে দাদা, সামথিং রং হয়েছে তাহলে, তাহলে আঠেরো ওয়াটেরই হবে এটা, আঠেরো ওয়াটের অ্যাডাপ্টার। তাও দাদা দেখে নিচ্ছে কত ওয়াটের চার্জিং অ্যাডাপ্টারটা। আঠেরো ওয়াটেরই হবে দাদা, ঠিক আঠেরো ওয়াটের না?
আঠেরো ওয়াটেরই। আট
তাহলে আমারই ভুল হয়েছে, আঠেরো ওয়াটের এটা অ্যাডাপ্টারটা আঠেরো ওয়াটের। দু ঘন্টা মতো লাগবে ফুল চার্জ হতে, লাগবে না?
না না দু ঘন্টা আগে হয়ে যাবে।
তেত্রিশ ওয়াটের হলে এক ঘন্টা লাগে দাদা, আঠেরো ওয়াটের তাহলে মোটামুটি এক ঘন্টা চল্লিশ মিনিট।
আঠেরো আট এক ঘন্টা, হ্যাঁ হ্যাঁ, তার আগে হয়ে যাবে।
যাক, শুনে ভালো লাগছে। তাই হোক, এটা বুটটা করে দাও। এটার মধ্যে সিম রিজেক্টার টুলটা এর ভেতরে থাক, তাহলে থাক।
হ্যাঁ দেখুন,
ও এই তো সিম রিজেক্টার টুলটা ভেতরে আছে। আচ্ছা, অসাধারণ কালার, কালারটা দেখো কতটা সুন্দর লাগছে। পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরাটা কত আছে জানো? ভুলে গেছি তো।
এটা ফ্রন্টে, ফ্রন্টে ষোলো।
হুম, ও ষোলো আছে, আচ্ছা আচ্ছা। এগুলো তো এই হচ্ছে বুটিং কমপ্লিট। এবার জাস্ট একটু টেস্ট করে নিই। তা এবার ক্যামেরাটা একটু টেস্ট করে নাও, আর দাদার একটা ক্যামেরা দিয়ে ছবি তুলে নাও, যদি কোনো রকম কিছু হয় তাহলে এখানেই করা যাবে। হ্যাঁ হ্যাঁ একদম একদম। আচ্ছা, একটা দাদার একটা ক্যামেরা করে নিতে। দাদা একটু ফেসটা দাও প্লিজ। ওই দাদার সুন্দর ফেস দিয়েছে, স্মাইল, দারুণ, নাইস ফেস। তো আমাদের ফোনটা তো নেওয়া হয়েছে, এবার আর টাকা দিতে হবে। ওকে ওকে, ফোন নিয়ে খুব খুশি, দেখো সবগুলো দাঁত বেরিয়ে গেছে। মামা পছন্দ হয়েছে সেটা? ও দাদা, গ্লাসটা কি ফ্রিতে লাগিয়ে দিচ্ছ?
একদমই তাই।
সম্পূর্ণ ফ্রিতে? তো দেখো এখানে একটা এক্সট্রা বেনিফিট আছে, স্মার্টফোন নিলে গ্লাস ফ্রি সবার ক্ষেত্রে।
একদম।
বাহ, গ্লাস, ও আমার সেকেন্ডের মাথায় গ্লাস লাগানো গেছে, দেখি হাওয়াটা গেছে কিনা। না, একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। দেখো একটা জিনিস, মোবাইলটার দাম হচ্ছে ষোলো হাজার নশো নব্বই, দাদা এখানে ষোলো হাজার নশো নিরানব্বই করে দিল।
নিরানব্বই না নিরানব্বই, নব্বই না নিরানব্বই রে ভাই।
নব্বই, যাক ঠিক করে দিয়েছে।
কি ভাই?
এতগুলো টাকা একটা মোবাইলের জন্য? ব্যাগ ফ্রি দাদা মোবাইলের সাথে? আচ্ছা দাদা ঠিকঠাক গনিয়ে নিচ্ছে টাকাটা। ও দাদা, তোমার দোকানের নাম কি দাদা?
দীপ্তি মোবাইল কেয়ার,
আর এটার শর্টলি অ্যাড্রেস?
পারুলিয়া বাজার, ইলেকট্রিক অফিসের পাশে।
পারুলিয়া বাজার। আচ্ছা আচ্ছা, এখানে আইফোন পাওয়া যায়?
আইফোন পাওয়া যায়, ওয়ান প্লাস সব কিছুই পাওয়া যায়, এমনকি আমাদের ইলেকট্রনিক্স প্লাস ফার্নিচারেরও দোকান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও। তো তোমাদের দেখিয়ে দিচ্ছে, এখানে তোমরা আসলে অ্যাভেলেবেল মানে যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবে ইলেকট্রিকের, দেখতে পাচ্ছ।
এটা দুই জিবি র্যাম।